পেঁয়াজের আমদানি কেমন ছিল হাটে?
পেঁয়াজের আমদানি ভালো ছিল।
দর্শক বন্ধুরা আসসালামু আলাইকুম। দর্শক কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। ক্রমশই পরিবর্তন হচ্ছে পেঁয়াজের পাইকারি বাজার দর। আমরা রয়েছি সুজানগর পেঁয়াজের পাইকারি হাটে। এটি কিন্তু উত্তরবঙ্গের একটি অন্যতম পেঁয়াজের পাইকারি হাট। দেখতে পাচ্ছেন যে এখানে পেঁয়াজের গাদি করে রাখা আছে, প্যাকেটিং করে রাখা আছে। আমরা সরাসরি যারা এখানকার ক্রেতা আছে তাদের সাথে কথা বলবো। আমাদের সাথে রয়েছে একজন ব্যবসায়ী কাকা। আসসালামু আলাইকুম কাকা,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
দিনকাল কেমন যাচ্ছে?
এ আল্লাহ যে হালে রাখে আর কি।
পেঁয়াজের আমদানি কেমন ছিল হাটে?
পেঁয়াজের আমদানি ভালো ছিল।
মোটামুটি ভালো ছিল।
হ্যাঁ, এখন বীজের আমদানি বেশি তো, তবে বড় পেঁয়াজের আমদানিটা একটু কম।
তার মানে কুচি পেঁয়াজের আমদানি বেশি, খাওয়াতি পেঁয়াজের আমদানি কম।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হালকা পেঁয়াজের আমদানি কম।
আচ্ছা, বর্তমানে তাতে আহ আজকে খাওয়াতি পেঁয়াজ কত গাড়ি হবে?
হালকা পেঁয়াজটা তো আজকে হবে আটের থেকে নয় গাড়ি।
আট থেকে নয় গাড়ি। আর বেসন পেঁয়াজ তো মনে হয় যারা কৃষক আছে তারা কিনে নিয়ে যাচ্ছে।
হ্যাঁ, কৃষক যারা আছে কিনে নিয়ে যাচ্ছে।
বর্তমানে কি মুড়ি কাটা পেঁয়াজ এখন লাগানো শুরু হয়েছে?
হ্যাঁ, শুরু হয়ে গেছে।
আচ্ছা, তো দাম কেমন আছে কুচি পেঁয়াজের?
কুচি পেঁয়াজের দাম নাই বলতে চলে না।
নাই।
দুই হাজার বাইশশো টাকা মন কুচি পেঁয়াজ হলে কি আর কৃষক বাঁচে?
আচ্ছা আচ্ছা কাকু, যেহেতু দুই হাজার বাইশশো টাকা কুচি পেঁয়াজ যাচ্ছে, যেটা খাওয়াতি পেঁয়াজ আছে, যে পেঁয়াজটা মার্কেটে চলে, সেটার দাম কেমন আছে?
জি জি জি। হুম, সেটার দামও বর্তমান যেটাই দাম হোক কৃষকের লাভ হচ্ছে না। যেমন তোমাদের কাছে বলেছি দুই হাজার পঁচিশশো বাজার হলে কৃষকের কিছুটা লাভ হতো, সেই মাসটা এখন দুটো মাস গত হয়ে গেছে। এখন তারে পার মনে দশ কেজি ঘাটতি হচ্ছে, দশ কেজি ঘাটতি হচ্ছে, তাতে তাদের ওই পঁচিশশোই বাজার এসে গেছে। এখন ওই পঁচিশশো তেইশশো বাইশশো বেচতেছে, তাহলে কি তাদের লাভ হবে? জীবনে লাভ হবে না।
বর্তমানে যে বাজার আছে এই বাজারে যেহেতু লাভ হচ্ছে না, আপনারা যেমনটি বলছেন, কেমন বাজার হলে তারা লাভবান হবে?
হম, এখন বর্তমান তিন হাজারের এক দুশো উপরে থাকলে কৃষক বাঁচবে, খুশি থাকবে। আবার সামনে পেঁয়াজ লাগানোর উৎসাহ পাবে, বেশি বেশি লাগাবে, তাতে দেশ বাঁচবে, জনগণ বাঁচবে, কৃষক বাঁচবে, বাংলাদেশ সরকারও বাঁচবে।
আচ্ছা
বাংলাদেশ সরকার তো খেয়াল করে না।
আচ্ছা, তার মানে আহ আমাদের কৃষকরা যদি, বাংলাদেশের কৃষকরা যদি ন্যায্য মূল্য পায় তাহলে তারা বেশি করে রোপণ করবে, তখন তো আমাদের বাইরের দেশের উপরে নির্ভর হবে।
বাইরে বাইরের দেশের দরকার এখনই দরকার পড়তেছে না। আরো যদি অতিরিক্ত তারা জন্মায় উৎসাহ সহিত যে লাভ লাগালেই লাভ লাগালেই লাভ, যদি এটা উৎসাহ থাকে তাহলে তাদের তারা পর্যাপ্ত হারে আমদানি দেবে, বাইরের বীজ আমাদের লাগবেই না।
আচ্ছা, আরেকটা বিষয় আপনার কাছে জানতে চাচ্ছি, যেহেতু বাইরের পেঁয়াজ আমাদের দরকার নেই, তো আমাদের যারা কৃষক রয়েছে বর্তমানে, যারা আহ পেঁয়াজ রোপণ করছে, তো মোটামুটি তো এক বিঘাতে অনেক টাকা খরচ হয় না?
হ্যাঁ, না, হ্যাঁ, জি জি, হ্যাঁ, তা তো অনেক টাকা পাওয়া যায়, নিম্ন শ্রেণী বিশ পঁচিশ হাজার টাকা পাওয়া যায়।
আর সরকারের তো মনে হয় সারের দিকেও একটু লক্ষ্য করা দরকার।
সারের দিকে নজর নাই, সারের দাম বাড়ায় দিতেছে, কৃষক বাঁচবে কি করে? ওরা তো দুশো কমে বেচবে, এদিকে বাংলাদেশ সরকার সার বেশি দিবে পারতেছে না, দাম বাড়ায় দিচ্ছে, ওরা বাঁচবে কি করে? কৃষক কাদার বাগান ছুটে গেছে, সোজা কথা, ওরা সংসারই চলতেছে না।
আচ্ছা ঠিক আছে কাকা, ধন্যবাদ আপনাকে। দর্শক, এই ছিল সর্বশেষ তথ্য। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ।